আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে নোটিফিকেশন সাউন্ড কীভাবে আপনি পরিবর্তন করবেন। তো আমাদের মেসেঞ্জারে কিন্তু একই নোটিফিকেশন সাউন্ড কিন্তু আমাদের মেসেঞ্জারে বেজে ওঠে, যদি কেউ ফোন করে বা কোনো মেসেজ আসলে একই নোটিফিকেশন বারবার কিন্তু আমাদের ভালো লাগে না। তো সেই নোটিফিকেশনটা আপনি চাচ্ছেন চেঞ্জ করবেন, তো কীভাবে চেঞ্জ করতে হয় আপনি বুঝতেছেন না। তো কীভাবে আপনি এই মেসেঞ্জারের নোটিফিকেশন চেঞ্জ করবেন এবং কি নোটিফিকেশন সাউন্ড পরিবর্তন করবেন, তো পুরো প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মেসেঞ্জারে সাউন্ড পরিবর্তন করার জন্য তা আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে আসার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি উপর দিয়ে যাচ্ছেন থ্রি লাইন্স অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে আবার এখানে দেখতেছেন আপনি সেটিংস নামের একটা অপশন আছে এই যে সাইডে, এই সেটিংসের উপর আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ড নামের একটা অপশন আছে, এইখানটায় আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও পুনরায় শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখছেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দেবেন। নিচে আছে রিংটোন মেসেঞ্জার, তো এই রিংটোন মেসেঞ্জারের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে রিংটোনটা আপনার সেট করা আছে সেটা কিন্তু উপরটা সিলেক্ট করা আছে, সেটার কারণে কিন্তু আপনি একই রিংটোন কিন্তু বারবার কিন্তু বাজতেছে এবং কি সেটা আপনি সেট হয়ে আছে। তো এটাকে আপনি পরিবর্তন করার জন্য আপনি এখানে অসংখ্য রিংটোন কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো এখানে কিন্তু অনেকগুলো রিংটোন দেওয়া আছে, দেখেন অনেক কিন্তু রিংটোন। তো আপনি এখান থেকে একটা একটা করে বেছে নেবেন, যেটা আপনার ভালো লাগে সেটাই কিন্তু আপনি চাইলে সেট করতে পারেন। তো এখান থেকে আপনি দেখবেন আপনার কোনটা ভালো লাগে, যদি এটা ভালো লাগে তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি ব্যাক বাটন দিয়ে একদম নিচে এই ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসবেন। আসার পর দেখতে পাবেন এই রিংটোনটা কিন্তু অটোমেটিকলি কিন্তু সেট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার মেসেঞ্জারে রিংটোন পরিবর্তন করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।